কি কি করবি?
তখন দেখবেন কি করবেন।
কর তো দেখি, কর তো দেখি।
মানে আপনার দাড়ি টেনে সিরালাম কিন্তু কই দিলাম আমি।
বেয়াদবের বাচ্চা বেয়াদব, একটা থাপ্পড় দা দাঁত দুধ ফালাই দিমু। তুই চিনস আমারে?
মনে করে আমার ভাল লাগে না, বউকে টাকা দাও।
ওই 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 খারা খারা, কই যাইতাছস? হ্যাঁ, তোর আমি সাত দিন ধরে খুঁজতাছি, তুই কই যাইতাছস?
ওই মিয়া কি কন, আমি সাত দিন ধরে খুঁজতেছেন মানে আমি এখন কামে যাবো, আমার কামে দিতে না। আর কে আপনি?
আচ্ছা কামে যাস আর যেহেনে যাস ভালো কথা, সমস্যা নাই। তুই তুই যে আমার কাছে পাঁচ হাজার টাকা লইলি, তোর মার অসুস্থ বাপে অসুস্থ বাপে মইরা জায়গা, মা মইরা জায়গা, টাকাটা পাঁচ হাজার দিয়ে তারপরে যেহেনে খুশি এহেনে যা।
ওই মিয়া আপনার থেকে যে টাকা দিছে কোনো প্রমাণ আছে? আর কি এর টাকা কি করে সব আবল তাবল, মাথা কি নষ্ট হয়ে গেছে নি আপনার?
আমার কথা হন, প্রমাণ কি? তোরে টাকা দিছি, কান্দা কাইটা কইলি যে মাই মইরা যাইতাছে, বাপে মরে যাইতেছে, যে কাকা আমারে পাঁচটা হাজার টাকা দেন, আমি এক সপ্তাহ পরেই দিয়া দিমু। তারপরে থেকে তোর কোনো খোঁজ খবর নাই, তোরে আমি চরকির মতন খুঁজে বেড়াইতেছি, টাকাটা ভালোই ভালোই দিয়া দে।
ওই মিয়া বুড়া কালে কি বিমৃতি গেছে, কারে না কারে টাকা দিচ্ছেন আর আয় ধরতেছে না আমারে। এইসব কথা কিন্তু অনেকে কিন্তু এখন ফাইজলামি করে মানুষের থেকে টাকা নেয়। আপনি কি আসলে এই যে বুড়া কালে বিমৃতি ধরছে হেই পাগল আপনি? আপনি কিন্তু পথ মাপেন আর আমার যাইতে দেন, আমার কিন্তু অক্ষণ যাইতে হবে। বউর লোক ঝগড়া করেছে, বউ কয়ে টাকা দাও, আবার রাস্তার ভিতরে আপনার কারণ টাকা দাও, আপনার কিন্তু খবর আছে, আপনার এই পাগল বা আমি কিন্তু ভালো করে দিব।
এখন কি তোর টাকা দিয়ে কি আমি অন্যায় করছি? এই বেইমান, তোর কি টাকা দিয়ে অন্যায় করছি? হ্যাঁ, আর তোর নাম কি? তোর বাপে আজহার রাখছিল, আজহার না রাখা তোর নাম রাখা উচিত ছিল বেইমান।
ওই মিয়া আমার বাপের কি নাম রাখছে হেলে আপনি আমার লগে গাফলিত করতেছেন। আপনি কিন্তু আমি এখন কিন্তু আপনার মাথা মারা কিন্তু পিঠটা ফাড়ায় হেলামু, একেবারে কিন্তু আপনার কিন্তু শেষ করে হেলামু।
দেখ তুই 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 কিন্তু বহুত খারাপই করতেছস, খুব বেইমান করতেছস, বেয়াদবি করতেছস কিন্তু
দেখেন আমার নাম লইয়া কথা কইছেন, আপনার এত বড় সাহস। খারাপের দেখছেন কি, খারাপের দেখছেন কি, দেখবেন তখন আপনি আমারে যখন আমার মাথাটা মাথাটা গরম হয়ে যাবে তখন দেখবেন কি করবেন।
আচ্ছা কি করবি, কি করবি, কি কি করবি? কর তো দেখি, কর তো দেখি।
মানে আপনার দাড়ি টেনে সিরালাম কিন্তু কই দিলাম আমি।
বেয়াদবের বাচ্চা বেয়াদব, একটা থাপ্পড় দা দাঁত দুধ ফালাই দিমু। তুই চিনস আমারে?
আপনার আমি এই যে এই যে আপনার ক্ষমাটা দেখা রাখলাম, পরবর্তীতে আপনার ভালো করে চিনবো।
হ্যাঁ, তোর টাকা দিয়া, হ্যাঁ
আর আপনার সিটারি ব্যবসা আমি একেবারে বন্ধ করে দেবো কয়ে দিলাম। এখন আমার কিন্তু পথ ছাড়েন, নাইলে কিন্তু একটা অঘটন ঘটতে দেবো। দেন
না তুই যাইতে পারবি না, কই যাবি? টাকা দিয়ে তারপরে যাইবি, টাকা দিয়ে যাইবি
শোনেন, বাড়িতে অঘটন ঘটাইছে, আমি কিন্তু আপনার লোক অঘটন ঘটবো, এখন কিন্তু আমার যাইতে দেন, নাইলে কিন্তু আপনার খবর আছে।
না।
দেন দেন, অবশ্যই যাবো।
যা যা তুই দিকে যা, যা তুই যা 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 তুই, এই বেটা খারা, তুই কই যাইবি?
কি করবেন, কি করবেন? এই যে যাইতেছি। এই মিয়া।